গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কোনো মতে আছি। আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটু জন্মদিনের আয়োজন, আর এই জন্মদিনটা হচ্ছে সৌমিকের বাবার, অর্থাৎ SB MIXED TUNE-এর। তো জন্মদিন ওইভাবে আমরা আসলে পালন করি না, কিন্তু সৌমিক খুব করে ধরেছে বাবা কেক খাবো, আর সৌমিকের জন্য জন্মদিনটা একটু করে হলে আয়োজন করার ব্যবস্থা করা হয়েছে। তার জন্য সৌমিকের মা অনেক কষ্ট করছে, দেখুন কত কিছু তৈরি করছে তার বাবাকে, সৌমিকের বাবাকে খাওয়াবে এর জন্য। তো বন্ধুরা চলুন না আমাদের বাড়িতে ছোট করে যে আয়োজনটা করছে থাকুন আর দেখুন আমাদের এই আয়োজনটা। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। জন্মদিন,
গাইস, গাইস বাবা জন্মদিন এখন এখন আমার ঠাকুর দিয়ে পায়েস দিচ্ছে, পায়েস পায়েস দিচ্ছে।
আচ্ছা পায়েস দিয়ে দেখেন গাইজ, সৌমিকের বাবার জন্মদিন।
একটু কাছে আসো
তো সৌমিকের মা পায়েস রান্না করেছে। তো সৌমিক ও সৌমিকের মা মিলে ঠাকুর ঘরে আজকে আমাদের এই ভোগ আরতি দেওয়া হচ্ছে। তো SB MIXED TUNE-এর আজকে জন্মদিন, অর্থাৎ সৌমিকের বাবার।
বাবা, একটু মাথা সরো, দেখো
তো এটাই আজকে আমাদের বিশেষ মিষ্টান্ন ভগবানকে নিবেদন করা হচ্ছে। তো এইভাবে আমরা ছোট করে আমাদের বাড়ির জন্মদিনগুলো পালন করতেছি। তো সন্ধ্যার দিকে সৌমিক বাবার জন্য কি সন্ধ্যার দিকে কোনো পার্টি আছে?
তোমরা দিকে পার্টি আছে,
এই সেটা সাথে পাইটি পাইটি হবে মানে।
এদিকে আসো
তো সবাইকে পার্টিতে নিমন্ত্রণ জানাবে?
হ্যাঁ জানো জানো জানো।
জানাবে, আচ্ছা তো ঠিক আছে, সবাই পার্টিতে নিমন্ত্রণ জানাবে।
বাবা, একটু সরো, ওর মধ্যে পড়ে যাবে।
সৌমিক এবং সৌমিকের মা আজকে আমার এই আয়োজনটা স্বল্প পরিসরে করতেছে। গাইজ তোমাদের যদি ভালো লাগে গরিবের জন্মদিন পালন, তোমরা দেখে আমাদেরকে একটু আশীর্বাদ প্রার্থনা রেখো। এই SB MIXED TUNE যেন সর্বদা তোমাদের পাশে সুস্থ থেকে ভালো কিছু তোমাদের উপহার দিতে পারে। তো এখন এই মুহূর্তে আমাদের ভোগ আরতির কাজ চলমান। সৌমিকের মা, সৌমিক সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই তার বাবার জন্য। সৌমিক সৌমিক তো ঠিক আছে, আমরা এখন ভোগ আরতি দেবো, রাখো তো তুমি করো, তুমি দাও, তারপরে
তুমি দাও, আমি ধরবো না। হুম, করো, তোমরা করো। না, একটু কাছে আগায় যাও ঠাকুরের।
আমরা কিন্তু এখন ভোগ আরতির মধ্য দিয়ে জন্মদিনের মূল অনুষ্ঠানের পর্ব সম্পূর্ণ করব। পরে এখন ভোগ আরতির কাজ চলছে, আর সন্ধ্যার দিকে আমাদের কেক কাটার আয়োজন থাকছে। বন্ধুরা তোমরা কোথাও যেও না, দেখতে থাকো, এরকম একটার পর একটা চমক কিন্তু আমাদের জন্মদিনকে ঘিরে রয়েছে। আমাকে প্রতিদিন দাও।
ও বাবা রে।
বাবাকে আগে প্রণাম করো।
এদিকে সোজা দাও, দেখা যাচ্ছে না, এদিক দিয়ে দাঁড়ায় দাও। প্রভু এদিকে আসেন। প্রভু হরে কৃষ্ণা, জয় বাবা, প্রভু অনেক বড় প্রভু।
এবারে
হুম ঠিক আছে। গাইস, প্রতিদিন পূজা অর্চনা শেষে সৌমিক বাবা ও মাকে এইভাবেই প্রণাম করে। তো সবাই সৌমিককে আশীর্বাদ রাখবেন। আজকে আমার জন্মদিন, আমাদের পরিবারের ছোট করে একে অপরের সাথে আমার আনন্দগুলো ভাগ করে নিচ্ছি। তো সৌমিকের মা, আজকে তো সৌমিকের বাবার জন্মদিন, তো আপনার ফিলিংস কেমন? আপনার how do you feel at this moment?
জন্মদিনের ফিলিংস অনেক ভালো, অনেক কিছু করার ইচ্ছা আছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। সন্ধ্যাবেলার অনেক কিছু আছে, দেখতে থাকো গাইস, সাথে থাকো।
আমি একটা বল।
আচ্ছা, যেমনটি বলছিল সৌমিকের মা, Soumik, how do you feel in your father's birthday?
আজকে আজকে তো আজকে তো আজকে আমার বাইরে ডিপ দিব।
গিফট দেবে। আচ্ছা গাইস, গিফট দেখার জন্য সাথে থাকো তাহলে। রাত এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো এখন আমি সম্পূর্ণ কাজ সেরে দিনের বেলুন ফুল আসছি নিজের জন্মদিনে নিজেই। কি করব, ওই তিনজনে মিলে জন্মদিন তো নিজেদের কাজ নিজেরাই করতে। এখন আমাকে মহারানী রাধা রানী ধীরে ধীরে জন্মদিনের আয়োজনের জন্য একটু একটু করে গীতে দিচ্ছেন ওয়ালে হ্যাপি বার্থডে কথাটা, চিরচরিত প্রথা, এটা ছাড়া বার্থডে একেবারেই সম্পূর্ণ করা যায় না। আর তিনি সেটা একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরতেছেন যতটুকু পারেন। শ্রমিকের বাবাকে ভালোবেসে এই গরমের মধ্যে সে অনেক কষ্ট করছে সারাদিন ধরে, আপনারা দেখতেছেন তার নির্দিষ্ট প্রমাণ। অলরেডি শ্রমিক চলে আসছে মহারাজা কেক কাটার জন্য। আমাদের মূল পর্বের আয়োজন এখন কেক কাটা শুরু হবে। বন্ধুরা কোথাও যেও না, কুচি কুচি করে কেটে দেবো আজকের জন্মদিনের কেক। রাত এখন এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে। আমরা এত রাত হয়ে গেছে আমাদের ছোট্ট করে এই আয়োজন করতেই, কারণ দিনের সম্পূর্ণ কাজ শেষ করে চলে আসছি। তো তিনজন মিলে এখন কেক কাটবো। এই যে আনন্দ আসলে কীভাবে বলবো, মানুষ কম কিন্তু আনন্দ এত বেশি, মহান সাগরের থেকেও আমাদের আজকের এত বড় বড় ঢেউ বলছে আনন্দের, হৃদয়ের ভিতর মনের ভিতর এতটা ভালোবাসা একে অপরের প্রতি উজাড় করে দিয়েছি। বন্ধুরা তোমাদের যদি এভাবে আমাদের এই ছোটো জন্মদিনটা ভালো লেগে থাকে, আবারও বলবো তোমরা নিজেরা ভাবে আনন্দ করো, আমাদেরকেও ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা অনুপ্রেরণায় একটা পরিবার, একটা জীবন যে কত সুখময় হতে পারে সেটা বলে আসলে বোঝানো যায় না।
বাবা, হ্যাপি বার্থডে টু you বাবা, my dear সান। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। গুড। শ্রমিকের মা একটু খেয়ে নাও। গুড। বাবা, বাবাকে দেবে নাকি? Thank you.
যেমন আছে রাতের পরে সাত রঙেতে হোক না রঙিন, যেমন আছে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না।